হ্যালো বন্ধুরা, Domjur fishing channel YouTube চ্যানেলে আরও একটা ফ্রেশ নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে তোমরা দেখছো সোদপুর নিউ কলোনি বড় পুকুরে টেস্টিং করেছে সমদীপ দা, সমদীপ পাজা। আর পুরো ভিডিওটাই পাঠিয়েছে আমাদের সমদীপ দা। তো দাদা তোমাকে thank you এই ভিডিওগুলো পাঠানোর জন্য এবং পুকুরটা আমাদেরকে কভার করতে হেল্প করার জন্য। তো এই পুকুরে অলরেডি আমরা একটা ভিডিও ছেড়ে রেখেছি যেখানে মাছ ছাড়া হয়েছিল, সেই ভিডিও তোমাদেরকে দিয়েছিলাম। পুকুরটা খুব তাড়াতাড়ি ওপেন হচ্ছে বন্ধুরা, ডেট চেঞ্জ হয়েছে। যারা যারা প্রথমবার দেখছো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের হেল্প করো, চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে। আমরা তোমাদের জন্য অনেক ভালো ভালো অফার রিসেন্ট ডেজে আনছি এবং ভবিষ্যতেও আনার চেষ্টা করব। তো তার জন্য তোমাদের হেল্প খুবই দরকার। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটনে ক্লিক করবে, যাতে করে এই চ্যানেলের সমস্ত ভিডিও তোমরা দেখতে পাও। আর ভিডিওগুলোকে লাইক করো আর একটা কমেন্ট করে যেও, আর বন্ধু বান্ধবদের সাথে বেশি বেশি করে শেয়ার করবে। তো দেখতে থাকো ভিডিওটা। তো এই মুহূর্তে তোমরা যে টেস্টিং দেখছো, এখানে বেশ কিছু মাছ খেয়েছিল, তার মধ্যে এটা একটা ভিডিও ফুটেজ। আর এই ভিডিওতে তোমাদেরকে আমি এই পুকুরে জাল দিয়ে মাছ দেখাবো, যেটা অনেক শিকারীরাই অপেক্ষা করে থাকে যে পুকুরটাতে অ্যাকচুয়ালি কত মাছ আছে সেটা বোঝা যায়, সেই কারণে। তো এটা হলো সোদপুর নিউ কলোনি বড় পুকুর, উত্তর 24 পরগনা। এখানের ওপেনিং ডেটটা চেঞ্জ হয়েছে, 1/5/2025 বৃহস্পতিবার থেকে ওপেন হচ্ছে। বেসিক নিয়মগুলো একটু তোমাদেরকে বলে দিই। দুগাছা চিপ তোমরা ব্যবহার করতে পারবে, ছাতু, পাউরুটি, পিঁপড়ের ডিম ব্যবহার করতে পারবে। চার মশলা কিন্তু করা যাবে না, আর টোপের গায়ে ব্যবহার করতে তোমরা পারো। টোটাল 24টা এখানে সিট রয়েছে দুপার মিলিয়ে। আর পুকুরটা তো তোমাদেরকে দেখালাম, বেশ সুন্দর। আর কাঁটার কোনো রকম বিধিনিষেধ কিন্তু এখানে নেই। আর পাস তোমরা বুকিং সিস্টেমে পাবে। নাম্বার কিছুক্ষণের মধ্যে স্ক্রিনেতে দিয়ে দেবো। মাছ ধরার সময়টা সকাল 6টা থেকে সন্ধে 6টা পর্যন্ত। মাছ না খেলে তোমরা সকাল 9টার মধ্যে টাকা ফেরত নিয়ে উঠে যেতে পারবে। 9টার পর কিন্তু কোনো রকম টাকা ফেরত হবে না। যারা যারা ভিডিওটা এতটা দেখলে আশা করছি এই কথাটা ভালো করে বুঝতে পেরেছো। তো এখানে পাস সংক্রান্ত যা কিছু বলার বা তোমাদের জানার ছিল সেগুলো সবটাই বলে দিলাম। বাকি এখানের পাসের প্রাইসটা বন্ধুরা 1500 টাকা। তোমরা যারা যারা সিট বুক করতে ইন্টারেস্টেড তারা অ্যাডভান্স 500 টাকা দিয়ে নিজেদের সিট বুক করতে পারবে। আর স্ক্রিনেতে তোমাদের বাপিদার নাম্বার দিলাম, বাপি গুহ। নাম্বারটা হলো 6289131009। আরেকবার বলে দিই, 6289131009। আর এই মুহূর্তে তো তোমরা দেখতেই পাচ্ছ পুকুরে কী সাইজের মাছ রয়েছে। তো জাল দিয়ে মাছ দেখানো হচ্ছে, সেটা একটু ধৈর্য ধরে দেখে নিও, পুরো ভিডিওটা তোমরা দেখো, এই রিকোয়েস্ট থাকলো। আর বাকি ভিডিওটা তোমরা দেখতে থাকো। দর্শকদের মধ্যে যদি কোনো পুকুর মালিক বা পুকুর কমিটি মেম্বার থাকো যারা মনে করছো তাদের পাশ পুকুরটা প্রমোট করাতে চাও, তাহলে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। নাম্বার এই মুহূর্তে স্ক্রিনেতে দেখতে পাচ্ছ 9830518733। এই নাম্বারে ফোন করে তোমরা আমার মামা মানে অসীমদার সাথে যোগাযোগ করতে পারো। আমরা কিন্তু কোনো পুকুর প্রমোট করার জন্য কোনো রকম টাকা পয়সা চার্জ করি না। এখনও ভিডিও বেশ খানিকটা বাকি আছে, তাই তোমাদের উদ্দেশ্যে রিকোয়েস্ট, ভিডিওটা পুরোটা দেখো স্কিপ না করে। কী কী মাছ আছে, কী সাইজের মাছ আছে সেগুলো দেখার বা জানার জন্য ভিডিওটা পুরোটা তোমাদের দেখতে হবে। আর যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে, একটা ছোট কমেন্ট করে দিও, আর ভিডিওটাকে লাইক করে বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিও।
এই সব কাট দে।
কমা না, কমা।
সঞ্জয়, এদিক করে ফটো তোল, এদিক করে ছবিটা তোল।
হ্যাঁ,
হ্যাঁ, ওই হাড়ির মধ্যে
আরেকটা ঢুকে গেছে, আরেকটা ঢুকে গেছে, আরেকটা একটা কাতলা ঢুকে গেছে।
উল্টা করে তুলছে, আমি দেখবো কি করে? তুই তো আটকে দিস তোর বডিতে।
জল মারি, জল মারি।
সঞ্জয়, তুই পাঁচিলের দিকে দাঁড়া, নাহলে বোঝা যাচ্ছে না। তুই পাঁচিল দিয়ে ঢুকে যা, পাঁচিলে ছাড়, মাছগুলোর দিকে ঠেলে দে। কাতলা মাছটা কি হবে? মুখে যে লাইলন টিকা রয়েছে ফেলে দিলি তো
কোথায় ফোন করলাম না তো, ফেলানোর পরে তুমি বললা
বেরোবে না মরে যাবে এবার।
বের করতে পারলে তো বেরাই যাবে, নাহলে তো মরে যাবে। আমি খেয়াল করি নাই, তাহলে কি আর আমি ছাড়ি?
বড় মাছগুলো ফেল, জাল হালকা হয়ে যাবে। তো মরবে তো, কয়েকটা মাছ মরবে। ওগুলো আনতে যেতে হবে। বাচ্চা, ওই মাছটা নিয়ে চলে আয়, ওই যে দেখেছিস?
যাই দেখবি তো বাইরে।
এই ওই যে
হ্যাঁ, এই সময়টা ওই যে এরকম দেখে দৌড়াচ্ছে।
গ্লাসটা মনে হয় বাজে না, বুঝলে? কালার চেঞ্জ হয়ে গেছে।
পেয়েছো না পাইনি?
হ্যাঁ, পাড়া।
গেলাস কেমন?
এই ছিল আজকে ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এই ধরনের নতুন নতুন ভালো ভালো পুকুরের ইনফরমেশন পেতে গেলে কিন্তু Domjur fishing channel কে সাবস্ক্রাইব করতে হবে। আমরা এই ধরনের ভালো ভালো পুকুরের ইনফরমেশন এই মুহূর্তে তোমাদের জন্য আনবো। প্রচুর ভিডিও, প্রচুর নতুন নতুন পুকুর খুলছে, সেই সমস্ত ইনফরমেশন হাতে নিয়ে বসে আছে, এক এক করে ছাড়বো। সাবস্ক্রাইব না করলে কিন্তু মিস করবে। তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে ক্লিক করো, করে অল বাটনে ক্লিক করো, যাতে করে এই চ্যানেল ছাড়া প্রত্যেকটা ভিডিওর ইনফরমেশন তোমাদের কাছে সবার আগে আসে। তো চলো এই বলে ভিডিওটা শেষ করছি। ভিডিওটাকে লাইক করতে ভুলো না, আর বন্ধু বান্ধবদের সাথে অবশ্যই শেয়ার করবে, যাতে করে আরও মানুষজন এই ভিডিওগুলো দেখতে পায়।